নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি মিড ডে। আর শুরুতেই নজর রাখতে হচ্ছে ভাঙড়ের দিকে, কারণ তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনায় আরো একজনকে নতুন করে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতেই হাসনাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে রফিকুল খানকে। পুলিশের জালে রফিকুল খান নামে এক ব্যক্তি হাসনাবাদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তৃণমূল নেতা খুনে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে 5 জনকে। ধৃতদের জেরা করে তৃণমূল কর্মী রফিকুলের নাম উঠে এসেছে। ভাঙড়ের তৃণমূল নেতা খুনে ফের গ্রেফতার আরো একজন। অঞ্চল সভাপতি খুনের ঘটনায় গ্রেফতার বেড়ে 5। ধৃত রফিকুল খান ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার চকমরিচা গ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। রফিকুলকে হাসনাবাদ থেকে গ্রেফতার করে পুলিশ। রাফিকুলের জমিতে পাঁচিল দেওয়া নিয়ে একসময় রাজ্জাকের সঙ্গে গন্ডগোল হয়েছিল বলে প্রাথমিক সূত্রে খবর উঠে আসছে এবং রাজ্জাক খানকে খুনের চক্রান্ত ও খুনের ঘটনায় রাফিকুলের প্রত্যক্ষ যোগ রয়েছে বলে মনে করছে পুলিশ এবং হাসনাবাদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা 5। গতকালই আরো 3 জনকে গ্রেফতার করেছিল পুলিশ এবং সেক্ষেত্রে যেটা জানা গিয়েছিল যে তৃণমূল নেতা মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করা হয়েছিল গতকাল এবং পাশাপাশি জাহান আলী খান এবং রাজু মোল্লা, আজহার উদ্দিন মোল্লা এই তিনজনকেও গ্রেফতার করা হয়েছিল এবং এখনো পর্যন্ত এই ঘটনায় গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 5। এই বিষয়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি কি জানিয়েছেন শোনাবো।
রফিকুল খান হচ্ছে আইএসএফ এর একজন সক্রিয় কর্মী এবং রাজু যে শুটার, এ পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি রাজু আইএসএফ এর কর্মী এবং আইএসএফ থেকে নির্বাচিত পঞ্চায়েতের সদস্য আজহার গত পরশুদিন যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা যা খবর পাচ্ছি যে সেই আর মোজাম্মেল দুজন মিলে প্ল্যানিং করেছে। ফলে পাঁচজন যে অ্যারেস্ট হলো তার মধ্যে তিনজন আইএসএফ এর এবং একজন এখনো পর্যন্ত সে কোনো রাজনৈতিক পরিচয় তার জানা যায়নি এবং আরেকজন তৃণমূলের। ফলে এটা নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এবং আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে কিন্তু রাজ্জাককে খুন করেছে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এ বিষয়ে বিজেপির নেতা দিলীপ ঘোষ কি বলেছেন শোনাবো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, ভাঙড়ে তৃণমূল নেতা খুনে ফের গ্রেফতার আরো এক অঞ্চল সভাপতি খুনের ঘটনায় গ্রেফতার বেড়ে দাঁড়িয়েছে 5। ধৃত রফিকুল খান ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার চকমরিচা গ্রামেরই বাসিন্দা বলে জানা গিয়েছে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ভাঙড়ে অঞ্চল সভাপতি খুনের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করা হয়েছে, রফিকুল খায়ের নাম সামনে আসছে। জানা যাচ্ছে পুলিশের প্রাথমিক সূত্রে যা খবর তা জমি বিবাদের জেরে তার চক্রান্ত হতে পারে রফিকুল খায়ের। কি খবর রয়েছে তোমার কাছে?
উত্তর কাশীপুর থানার পুলিশ উত্তর 24 পরগনার হাসনাবাদ এলাকা থেকে এই রফিকুল খাঁকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত মোট 5 জন গ্রেপ্তার হয়েছে। যদিও এই ধৃত সকলেই তৃণমূল কর্মী বলে দাবি স্থানীয়দের, কিন্তু শওকত মোল্লা তৃণমূল কংগ্রেসের অবজারভার তিনি দাবি করেছেন এর মধ্যে দুজন অন্তত যারা রয়েছেন, যারা আইএসএফ এর লোক এবং যারা মূল চক্রী, যারা মূল শুটার, তারাও কিন্তু আইএসএফ এর লোক, তেমনটাই কিন্তু দাবি করেছেন শওকত মোল্লা। পুরনো বিবাদের জেরেই কার্যত এই খুন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তবে গোটা ঘটনা তদন্ত করছে উত্তর কাশীপুর থানার পুলিশ। পুলিশের তরফ থেকে এই সংক্রান্ত কোনো বিবৃতি কিন্তু এখনো দেওয়া হয়নি। সঠিক কি কারণে খুন সেটা খতিয়ে দেখছে পুলিশ।
ধন্যবাদ প্রসেনজিৎ।